সকাল নটা বেজে পঁচিশ মিনিট, আজ বুধবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি শামীম আক্তার। পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান স্বাস্থ্যকর পরিবেশের জন্য পলিথিন শপিং ব্যাগের বিকল্প ব্যবহারের জন্য জনগণের প্রতি আহ্বান জানিয়েছেন। পলিথিনের অপচনশীলতার কথা উল্লেখ করে তিনি বলেন, পরিবেশ রক্ষায় পলিথিনের ব্যবহার বন্ধ করা অত্যন্ত জরুরি। উপদেষ্টা গতকাল রাজধানীর আগোরা ও মিনাবাজার সুপার শপে পলিথিন শপিং ব্যাগের বিকল্প ব্যবহার কার্যক্রম উদ্বোধনকালে এসব কথা বলেন। এদিকে কক্সবাজারে অবৈধ পলিথিন শপিং ব্যাগের বিরুদ্ধে অভিযান চালিয়েছে উপজেলা প্রশাসন। গতকাল দুপুর থেকে শহরের বাহারছড়া, কলাতলী ও আলীর জাহালে এ অভিযান পরিচালিত হয়। এ সময় চার সুপার শপ থেকে দশ কেজি নিষিদ্ধ ঘোষিত পলিথিন শপিং ব্যাগ উদ্ধার করা হয়। পরে প্রতিটি প্রতিষ্ঠানকে পাঁচশো টাকা করে দুই হাজার টাকা জরিমানা করা হয়। অভিযানে নেতৃত্ব দেন সদর উপজেলা সহকারী কমিশনার ভূমি আরিফুল্লাহ নিজামী। সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব শারদীয় দুর্গোৎসবের পূর্ণলগ্ন শুভ মহালয়া আজ। এর মধ্য দিয়ে শুরু হলো দেবীপক্ষ। চণ্ডীপাঠ দিয়ে দেবী দুর্গার আবাহনী মহালয়া হিসেবে পরিচিত। আর এই চণ্ডীতেই আছে দেবী দুর্গার সৃষ্টির বন্দনা। পুরাণ মতে এদিন দেবী দুর্গার আবির্ভাব ঘটে এবং দুর্গাপূজার দিন গণনা শুরু হয়। আগামী নয় অক্টোবর থেকে ষষ্ঠী পূজার মাধ্যমে দুর্গাপূজা শুরু হলেও মূলত আজ থেকেই দুর্গাপূজার আনন্দধ্বনি শোনা যাবে। তেরোই অক্টোবর বিজয়া দশমীর মধ্য দিয়ে সমাপ্তি ঘটবে এই উৎসবের। পূজার এই সূচনার দিনটি কক্সবাজার সহ সারা দেশে আড়ম্বরের সঙ্গে উদযাপিত হচ্ছে। ভোর থেকে জেলার বিভিন্ন স্থায়ী অস্থায়ী দুর্গাপূজা মণ্ডপগুলোতে চণ্ডীপাঠ ও পূজা অর্চনার মাধ্যমে দুর্গা দেবীকে আহ্বান জানাচ্ছেন পুণ্যার্থীরা। এদিকে শারদীয় দুর্গাপূজার সার্বিক প্রস্তুতি পরিদর্শন করেছেন কক্সবাজার সদর মডেল থানার officer in charge Mohammad Faizul Azim Noman. গতকাল বিকেলে সদর ও পৌর এলাকার বেশ কয়েকটি মণ্ডপে তিনি দুর্গাপূজার সর্বশেষ প্রস্তুতি পরিদর্শন করেন এবং স্থানীয় পূজা কমিটির নেতৃবৃন্দদের সাথে কথা বলেন। কক্সবাজার সদর উপজেলার ঝিলংজা ইউনিয়নের খরুলিয়া সরকারি পাতলি খালে অবৈধভাবে বাঁধ দেওয়ার অভিযোগে মোবাইল কোর্ট পরিচালনা করেছে উপজেলা প্রশাসন। গতকাল সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা নীলোফা ইয়াসমিন চৌধুরীর নেতৃত্বে এ অভিযান পরিচালনা করা হয়। তিনি বলেন, খালে অবৈধভাবে মাছ চাষ করে খালের পানি প্রবাহ বাধাগ্রস্ত করে স্থানীয় কিছু লোক। এর প্রেক্ষিতে স্থানীয় কৃষকরা পার্শ্ববর্তী ফসলি জমিতে পানি না পাওয়ার অভিযোগ করলে অভিযান চালায় উপজেলা প্রশাসন। ঘটনার সত্যতা পাওয়ায় সংশ্লিষ্টদের পরিবেশ আইনে দশ হাজার টাকা জরিমানা করা হয়েছে। পরে উপস্থিত গ্রামবাসীর সহযোগিতায় খালের অবৈধ বাঁধ ভেঙে দেওয়া হয়। জনস্বার্থে এ ধরনের অভিযান অব্যাহত থাকবে বলে জানান ইউএনও। কক্সবাজারে ভর্তুকি মূল্যে ট্রেডিং কর্পোরেশন অব বাংলাদেশ টিসিবির পণ্য বিক্রি কার্যক্রম অব্যাহত রয়েছে। গতকাল কক্সবাজার শহরের পাবলিক লাইব্রেরির শহীদ দৌলত ময়দানে টিসিবির নিজস্ব ডিলারের কাছ থেকে পণ্য ক্রয় করেছেন গ্রাহকরা। এ সময় পৌরসভার প্রায় দুই হাজার নাগরিক ত্রিশ টাকা কেজি দরে সর্বোচ্চ পাঁচ কেজি চাল, একশো টাকা দরে দুই লিটার ভোজ্য তেল, সত্তর টাকা কেজি দরে দুই কেজি চিনি এবং ষাট টাকা দরে দুই কেজি মসুর ডাল ক্রয় করেন। এ বিষয়ে টিসিবির সংশ্লিষ্ট ডিলার জানান, সদর উপজেলা প্রশাসনের সাথে সমন্বয় করে এসব পণ্য বিক্রয় চলমান রয়েছে। গ্রাহকরা ফ্যামিলি কার্ড অথবা এনআইডি কার্ড দেখিয়ে টিসিবির পণ্য ক্রয় করতে পারছেন।
উখিয়ায় গ্রামীণ সড়কে ইটের সলিংয়ের কাজ শুরু হয়েছে। গতকাল হলদিয়া পালং ইউনিয়নের ছয় নম্বর ওয়ার্ডে মৌলভীপাড়া সড়কের উন্নয়ন কাজ উদ্বোধন করেন ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান ইমরুল কায়েস চৌধুরী। উপজেলা প্রকৌশলী রুকনুজ্জামান খান জানান, রাজস্ব খাতের উন্নয়ন তহবিলের আওতায় চলতি অর্থবছরে পঁয়তাল্লিশ লাখ টাকা ব্যয় বরাদ্দে পাঁচটি ইউনিয়নের বাইশটি গ্রামীণ সড়কে ইটের সলিংয়ের কাজ বাস্তবায়ন করা হচ্ছে। গ্রামীণ সড়কগুলোর উন্নয়ন কাজ শেষ হলে অভ্যন্তরীণ যোগাযোগ ব্যবস্থার আমূল পরিবর্তন সহ জীবনযাত্রা ও পণ্য পরিবহন সহজ হবে বলেও জানান তিনি। আবহাওয়া এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ ভাটা শুরু হবে সকাল দশটা একুশ মিনিটে, চলবে বিকেল চারটা ছেচল্লিশ মিনিট পর্যন্ত। সবশেষে পর্যটক বার্তা। পর্যটন নগরী কক্সবাজারে আগত ভ্রমণ পিয়াসুদের সাগরের পানিতে নামার পূর্বে সাবধানতা অবলম্বন করার জন্য অনুরোধ করা হচ্ছে। যারা সাঁতারে দক্ষ নন তাদের পানিতে বেশি দূর যাওয়া উচিত নয়। ভাটার সময় স্রোতের সাগরমুখী টান প্রবল হয়, সাগরের গভীরে ভেসে যাওয়া এমনকি প্রাণহানির আশঙ্কা থাকে। সেই সাথে পর্যটকদের স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ দুপুর দুটা বেজে পঞ্চান্ন মিনিটে।